EDUCATIONAL and JOB NEWS সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Student credit card scheme সম্পর্কে। এই স্কিমে কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করা যাবে এবং আবেদন করার আগে কি কি বিষয় অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে, সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলি, এই Student credit card এটা আসলে কি? এটা হচ্ছে একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীরা ব্যাংক থেকে লোন পাবে। সেই লোনের জন্য এই ক্রেডিট কার্ড তৈরি হবে। সেক্ষেত্রে আবেদনটা হবে অনলাইনে। অনলাইনে আবেদনের পর সেই আবেদনটা যে যে কোর্সে ভর্তি হয়েছো সেই কোর্সের যে কলেজে অ্যাডমিশন নিয়েছো সেই কলেজে তোমার ডকুমেন্টসটা যাবে বা অ্যাপ্লিকেশানটা যাবে। অ্যাপ্লিকেশানটা যাওয়ার পর কলেজ থেকে ওটা অ্যাপ্রুভ হয়ে সেটা যাবে শিক্ষা দপ্তরে। শিক্ষা দপ্তর ওই ডকুমেন্টসটা আবার ভেরিফিকেশান করে ওটা সোজাসুজি ব্যাংকে পাঠাবে। এছাড়াও আরও যে কয়েকটি বিষয় আমাদেরকে আবেদন করার আগে জানতে হবে সেইগুলো নিয়ে আমি আজকের ভিডিওটা আলোচনা করব। প্রথমেই এই ক্রেডিট কার্ড স্কিমে ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের জন্য সরাসরি সরকারি যে ওয়েবসাইটে চলে যেতে হবে। সরকারি ওয়েবসাইটটি হলো wbssc.wb.gov.in। আমি ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়াও আমার ডিসপ্লেতে অলরেডি দেখা যাচ্ছে, এইটা হচ্ছে সরকারি ওয়েবসাইট। এবারে এই ক্রেডিট কার্ড স্কিমের সহায়তার জন্য হেল্পলাইন নম্বর, যদি কোনো সহায়তার প্রয়োজন হয় বা যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ইমেল আইডি দেওয়া আছে, ইমেলের মাধ্যমে যোগাযোগ করা যাবে বা হেল্প ডেস্ক নাম্বার 18001028014, এই নাম্বারে ফোন করেও আপনাদের সমস্যাগুলো জানাতে পারবেন। এবার চলে আসি রেজিস্ট্রেশনের পর ছাত্রছাত্রীরা কি নিশ্চিতকরণের জন্য SMS বা ইমেল পাবেন? হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়ে গেলেই ছাত্রছাত্রীরা যে মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করবে সেই মোবাইলে একটা ইমেল পেয়ে যাবে এবং মোবাইল না একটা SMS পেয়ে যাবে। এবারে অনলাইনে ফর্ম ফিল আপের জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন? প্রথম যেটা প্রয়োজন, আবেদনকারীর রঙিন ছবি, যেটা জেপিজি বা জেপিইজি ফরম্যাটে প্রয়োজন, 50 কেবি থেকে ম্যাক্সিমাম 50 কেবি এবং 20 কেবি মিনিমাম। আবেদনকারীর সঙ্গে সহ আবেদনকারী, অর্থাৎ আবেদনকারী একটা স্টুডেন্ট এবং স্টুডেন্টের সঙ্গে সহ আবেদনকারী বা যেটা তার বাবা বা মা হতে পারে সহ আবেদনকারী। সহ আবেদনকারীর ছবি লাগবে, ছাত্র অথবা ছাত্রীর স্বাক্ষর লাগবে, সই এবং সহঋণগ্রাহিতার স্বাক্ষর, অর্থাৎ বড়োয়ার এবং কো বড়োয়ার দুজনের ছবি এবং সই লাগবে, দুটোই জেপিজি ফরম্যাটে অবশ্যই আমাদের কাছে রাখতে হবে আবেদন করার জন্য। এরপরে 5 নম্বরে যেটা রাখবে, ছাত্র অথবা ছাত্রীর আধার কার্ড। আধার কার্ডটা পিডিএফ ফরম্যাটে হবে 50 থেকে 400 কেবির মধ্যে, আর বাকি সমস্ত তথ্যই পিডিএফে লাগবে এবং 50 থেকে 400 কেবির মধ্যে। আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, সেক্ষেত্রে এটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, বার্থ সার্টিফিকেট হতে পারে, বয়সের প্রমাণপত্র।
আমি প্রেফার করছি তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এটাই আপলোড করবে। এরপর সহ আবেদনকারী অথবা সহ ঋণগ্রাহীতার ঠিকানার প্রমাণপত্র, অর্থাৎ যিনি কো বরোয়ার থাকবেন কো বরোয়ারের আধার কার্ডটা আপলোড করলেই চলবে ঠিকানার প্রমাণপত্র হিসেবে। ভর্তি হওয়ার রসিদ, ভর্তি হওয়ার রসিদ অর্থাৎ যেখানে ভর্তি হয়েছো, অ্যাডমিশন নেওয়ার পরে এই ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে চাইছো সেই কলেজে ভর্তির রসিদ। এরপর যেটা প্রয়োজন ছাত্র অথবা ছাত্রীর প্যান কার্ড। অনেকের প্যান কার্ড থাকে না, কলেজে ভর্তি হয়েছে এখনও প্যান কার্ড হয়নি, সেক্ষেত্রে প্যান কার্ড না থাকলে পোর্টাল থেকে একটা ফরম্যাট পাওয়া যাবে, সেই ফরম্যাটে একটা অঙ্গীকারপত্র হিসেবে যে আমি 15 দিনের মধ্যে একটা প্যান কার্ডের আবেদন করব, পরবর্তীকালে প্যান কার্ডের নাম্বার আমি সাবমিট করে দেবো। তো এইরকম একটা অঙ্গীকারপত্র দেওয়া থাকবে, সেটাও পিডিএফ ফরম্যাটে ফিল আপ করে আপলোড করতে হবে। আর প্যান কার্ড থাকলে কোনো সমস্যা নেই, প্যান কার্ডটাই আপলোড করতে হবে। অভিভাবকের প্যান কার্ড, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের উপযুক্ত কর্তৃপক্ষের থেকে দেওয়া শংসাপত্র অথবা প্রসপেক্টাস, যেখানে কি কি উল্লেখ থাকবে না ভর্তি হওয়ার নথি, পরীক্ষার ফি, হোস্টেলের খরচ, এইসব বিষয়গুলো উল্লেখ থাকবে। একদম শেষে রয়েছে আবেদনকারীর শেষ উত্তীর্ণ হওয়া পরীক্ষার মার্কশিট অথবা শংসাপত্র। কেউ কলেজে ভর্তি হলো, সেক্ষেত্রে এইচএস এর পর কলেজে যদি ভর্তি হয়ে থাকে এইচএস এর মার্কশিটটা প্রয়োজন। এবারে অনেকের প্রশ্ন থেকে থাকে যে এই স্কিমটি সম্পূর্ণ করার জন্য আবাসন শংসাপত্র এবং অনগ্রসর সম্প্রদায়ের শংসাপত্রের কি প্রয়োজন আছে? সেক্ষেত্রে এর উত্তর হবে ফর্ম ভর্তির জন্য কোনো শংসাপত্রের প্রয়োজন নেই। এই এসসিসি স্কিমে পশ্চিমবঙ্গের অধিবাসী কাকে ধরা হবে? আবেদন করার সময় কি ঠিকানার প্রমাণপত্র হিসেবে নথি জমা করতে হবে? অবশ্যই ঠিকানার প্রমাণপত্র হিসেবে একটা নথি দিতে হবে, যেটা আমি আগেই বললাম আধার কার্ড। ছাত্র এবং ছাত্রী যদি তার পরিবারের আবেদনের তারিখ থেকে অন্তত 10 বছর আগে থেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়, তাদেরকে এই প্রকল্প অনুযায়ী পশ্চিমবঙ্গের অধিবাসী বলে ধরা হবে। রেজিস্ট্রেশনের ফর্মের হার্ড কপি কোথাও পাঠানোর প্রয়োজন নেই, হার্ড কপি নিজের কাছেই রেখে দেবে, কারণ এর সফট কপি যেটা অনলাইনে আবেদন করেছো অটোমেটিক কলেজের একটা পোর্টাল থাকবে, কলেজের পোর্টালে সেই আবেদনটা ওনারা দেখতে পাবেন এবং ওনারা সেটা ভেরিফাই করবেন। এটা ভবিষ্যতের জন্য নিজের কাছে রেখে দেবেন। এরপরে রয়েছে কলেজ যদি না সাহায্য করে সেক্ষেত্রে কার কাছে সাহায্য চাইব? প্রথমেই আমি হেল্প ডেস্ক নাম্বারটা দিয়েছিলাম, হেল্প ডেস্ক নাম্বার বা এই ইমেল আইডিতে তোমরা যোগাযোগ করবে যদি কলেজ তোমাদেরকে কোনো প্রকার সহায়তা না করে। এসসিসি স্কিমের ছাত্রছাত্রীরা কি পরিমাণ ঋণ পেতে পারে? এই স্কিমে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারে। আর কোন কোন খরচের জন্য এই ঋণ পাওয়া যায়? এই ঋণটা শিক্ষা প্রতিষ্ঠানের ফি দেওয়ার জন্য, ধরুন স্কুল কলেজে ভর্তি হলো, তাদের যে টিউশন ফিজ বা কোর্স ফিজ যেটা, সেটার জন্য এই ঋণটা পাওয়া যেতে পারে। এছাড়াও কোনো কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতির জন্য যদি কেউ অ্যাডমিশন নিয়ে থাকে, সেক্ষেত্রে কোচিং ইনস্টিটিউশনের ফি এই প্রকল্পের মধ্যেই পড়ছে। হোস্টেল ফি এই প্রকল্প থেকে নিতে পারে। বইপত্র, কম্পিউটার, ল্যাপটপ এগুলো কেনার জন্য, শিক্ষামূলক ভ্রমণ বা থিসিসের জন্য যে খরচ, এগুলো করতে পারে।
এরপরে রয়েছে এসসিসি পরিকল্পনা অনুযায়ী অনুমোদিত ঋণের টাকা শতকরা কতখানি অংশ কোন প্রয়োজনে ব্যয় করা যাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেক ছাত্রছাত্রীর মনে প্রশ্ন থাকে যে আমি কত পার্সেন্ট টাকা আমি আমার ঋণের জন্য, ঋণের থেকে আমি আমার কত পার্সেন্ট টাকা ল্যাপটপ কেনার জন্য খরচ করতে পারবো, বা আমার কোর্স ফি ছাড়া এক্সট্রা কত টাকা লোন করতে পারবো বা লোনের আবেদন করতে পারবো। এখানে বলেছে কোনো নির্দিষ্ট শিক্ষামূলক কোর্স সম্পূর্ণ না হওয়া পর্যন্ত থাকা খাওয়ার জন্য ঋণের 20% ব্যয় করা যাবে। ধরুন আপনি 1 লাখ টাকা ঋণের আবেদন করেছেন, আপনার কোর্স ফিজ রয়েছে, সেক্ষেত্রে আপনি 1,20,000 টাকা, যেটা আপনি ওই 20,000 টাকা খাওয়ার জন্য ব্যয় করতে পারেন। নির্দিষ্ট শিক্ষামূলক কোর্স সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ঋণের টাকা 30%-এর বেশি অপ্রতিষ্ঠানিক কারণ, অর্থাৎ যেটা আপনি আপনার কলেজকে দেবেন না, নিজের প্রয়োজনে বই কেনার জন্য, ল্যাপটপ কেনার জন্য, এছাড়া কোনো শিক্ষামূলক সামগ্রী কেনার জন্য ব্যবহার করতে পারেন 30% টাকা। এরপরে চলে আসি প্রতিষ্ঠানকে টাকাটা আপনার লোন স্যাংশন হওয়ার পর ব্যাংক থেকে কিভাবে দেওয়া যাবে। প্রতিষ্ঠানকে দেওয়া টাকাটা অবশ্যই নির্দিষ্ট প্রতিষ্ঠানের ফি এবং প্রদানযোগ্য অন্যান্য টাকা ওই প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, অর্থাৎ স্টুডেন্টের অ্যাকাউন্টে কোনো টাকা এক্ষেত্রে যাবে না। শুধুমাত্র অপ্রতিষ্ঠানিক ব্যয়, অর্থাৎ কোর্স চলাকালীন ছাত্রছাত্রীর যে থাকা খাওয়ার ব্যয়, সেই টাকাটা ব্যাংক চাইলে সেটা রেজিস্টার্ড ব্যাংক অ্যাকাউন্টে, স্টুডেন্টের রেজিস্টার্ড ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারে। এই ঋণের জন্য কোনো প্রকার এনওসি লাগছে না এবং এই ঋণে আবেদনের জন্য বা এই স্কিমে আবেদনের জন্য ন্যূনতম যোগ্যতা হচ্ছে পশ্চিমবঙ্গের যে কোনো বোর্ডের থেকে ক্লাস 9 পাস, পশ্চিমবঙ্গের যে কোনো বোর্ডের থেকে ক্লাস 9 পাস এবং আবেদনকারী ছাত্রকে ক্লাস 10 অথবা 12-এর স্বীকৃত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান অথবা যে কোনো কোচিং ইনস্টিটিউটের প্রবেশিকা পরীক্ষায় ভর্তি হতে হবে, অথবা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, আইন, ইউপিএসসি, পিএসসি এইসব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য কোচিং বা ইনস্টিটিউটে ভর্তি হতে হবে। আবেদনকারী ছাত্রকে অবশ্যই তার পরিবারকে 10 বছরের স্থায়ী বাসিন্দা হতে হবে এই পশ্চিমবঙ্গে। যদি আগের বছর বা কোনো সেমিস্টারের সব পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারে, অনেকের মনে প্রশ্ন, তাহলে কি পরের বছর কোর্স ফির জন্য ঋণের আবেদন করা যাবে? সেক্ষেত্রে এর উত্তর হ্যাঁ, যে পরিমাণ টাকা তোমার মঞ্জুর হবে বা স্যাংশন হবে তার মধ্যে আবার পরবর্তীকালে যে টাকা সেটা আবেদন করা যাবে। আরও একটি প্রশ্ন অনেকে করে থাকে যে ঋণের কিস্তি পাওয়ার জন্য প্রতিবারে কি সেমিস্টারের মার্কশিট, ব্যাংকের আগের বারের যে রিসিপ্টটা কলেজ পেয়েছে কিনা, এগুলো জমা দিতে হবে? এখানে বলেছে যে ব্যাংকের নিয়ম অনুযায়ী যা যা নথিপত্র জমা দেওয়া প্রয়োজন ঋণের কিস্তির জন্য জমা দিতে হবে। কোনো ফাইনাল ইয়ারের ছাত্র বা ছাত্রী এসএসসি স্কিমে কি আবেদন করতে পারে? অর্থাৎ সে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, তার 4 বছরের কোর্স, সে কি চতুর্থ বছরে এই ঋণের জন্য আবেদন করতে পারে? হ্যাঁ, সে চতুর্থ বছরেও আবেদন করতে পারে। কোর্স চলাকালীন যে কোনো সময়ে ছাত্র বা ছাত্রী এই স্কিমের জন্য আবেদন করতে পারে। অর্থাৎ কোনো নির্দিষ্ট সময় নেই যে আমি একে এই সময়ই আবেদন করতে হবে, দ্বিতীয় বছরে করলে হবে না, এরকম কোনো ব্যাপার নেই। তুমি প্রথম বছরে অ্যাডমিশন হয়েও করতে পারো বা একদম লাস্ট ইয়ারেও এই স্কিমে আবেদনের করা যাবে। অন্য কোনো রাজ্যের বাসিন্দা হলে এই স্কিমের জন্য আবেদন করতে পারবে না। প্রথম থেকেই এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গ রাজ্যের যারা স্থায়ী বাসিন্দা, অন্তত 10 বছর পশ্চিমবঙ্গে বসবাস করছে, তাদেরকেই এই স্কিমের অন্তর্ভুক্ত করা যাবে।
যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয় এবং অন্য রাজ্যে পড়াশোনা করে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে সে ঋণের আবেদন করতে পারবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো স্বীকৃত বোর্ডের স্কুলে যদি দশম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে ভর্তি হয়ে থাকে, তাহলে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের অন্য যে কোনো রাজ্যের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যদি ভর্তিও হয় বা কোচিং সেন্টারে ভর্তি হয়, ঋণের আবেদন করতে পারবে। এছাড়া ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, আইন, যে আগে কোর্সগুলো বলেছিলাম প্রত্যেক ক্ষেত্রেই করা যাবে। আরেকটা প্রশ্ন রয়েছে, যদি এসএসসি স্কিমে ঋণ পেতে পারে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের নিবাসী হয়ে ভারতবর্ষের বাইরে যে কোনো জায়গায় পড়াশোনা করতে পারে এই ঋণ নিয়ে। ঋণ পাওয়ার জন্য এক্ষেত্রে কি কোনো নাম্বারের শতাংশের ব্যাপার রয়েছে? না, এক্ষেত্রে কোনো ঋণ পাওয়ার জন্য প্রাপ্ত নম্বরের কোনো সম্পর্ক নেই। ঋণ না নিয়ে কি ক্রেডিট কার্ড ফেরত পেতে পারি, ফেরত দিতে পারি? হ্যাঁ, ঋণ প্রদানকারী ব্যাংকে ক্রেডিট কার্ড ফেরত দিতে পারেন। মানে ধরুন আপনার লোন স্যাংশন হলো, আপনাকে একটা ক্রেডিট কার্ড দেওয়া হলো, সেই ক্রেডিট কার্ড থেকে আপনি প্রয়োজন মতো খরচ করতে পারেন, কিন্তু এক্ষেত্রে আপনার প্রয়োজন লোনটা লাগছে না, সেক্ষেত্রে আপনি আপনার ক্রেডিট কার্ড ফেরত দিতে পারেন। কিন্তু যদি আপনার ক্রেডিট কার্ড আপনি চান যে আমার ভাইকে বা বোনকে ট্রান্সফার করবো, তার লাগবে পড়াশোনার ক্ষেত্রে, সেটা কিন্তু করা সম্ভব হবে না। আপনার নামে ক্রেডিট কার্ড হয়েছে, আপনিই সেটা খরচ করতে পারেন। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার ক্রেডিট কার্ডটি যদি চুরি হয় বা হারিয়ে যায় সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আমরা কি করব, আবেদনকারীকে স্থানীয় পুলিশ স্টেশনে যোগাযোগ করতে হবে এবং সঙ্গে সঙ্গেই ব্যাংকে এটা জানাতে হবে, ব্যাংকে বিষয়টা জানাতে হবে যে আমার হারিয়ে গেছে। কার্ড নষ্ট হয়ে গেলে ডুপ্লিকেট কার্ডের ব্যবস্থা, সেজন্য অবশ্যই এটা ব্যাংকে যোগাযোগ করতে হবে। আচ্ছা, ঋণের আবেদন কারো মঞ্জুর হয়েছে কিনা আবেদন করার পর সেটা কি করে জানা যাবে? সেটা জানার জন্য অবশ্যই আমাদেরকে রেজিস্টার্ড মোবাইল নম্বরে যে SMS পাওয়ার অপেক্ষায় থাকতে হবে বা ইমেল আমরা পেয়ে যাব যদি মঞ্জুর হয়ে যায়। এসসিসি আমরা কিভাবে পাবো? ঋণ মঞ্জুর হয়ে গেলে ব্যাংক থেকে আপনাকে এটা জানিয়ে দেবে। সমস্যা জানানোর জন্য আমরা গ্রিভেন্স সেল আছে, এসসিসির ওয়েবসাইটে গ্রিভেন্স সেলে আমরা সমস্যাটা জানাতে পারি। আচ্ছা, এই ক্রেডিট কার্ডে কি আন্তর্জাতিক লেনদেনের সুবিধা পাওয়া যাবে? না, স্টুডেন্ট ক্রেডিট কার্ড শুধুই অনুমোদনপ্রাপ্ত ব্যাংকের মাধ্যমে দেওয়া শিক্ষা ঋণের জন্য, মানে এডুকেশন লোনের জন্য। আবেদন করার জন্য উপার্জনের কোনো ঊর্ধ্বসীমা আছে কি? না, অর্থাৎ এক্ষেত্রে ইনকামের কোনো ব্যাপার নেই, বাড়িতে ফ্যামিলি ইনকাম যতই হোক না কেন আপনি আবেদন করতে পারেন। আবেদনের কোনো এক্ষেত্রে ইনকামের ব্যাপার নেই, আবেদনের জন্য ঊর্ধ্বসীমা নেই। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পে আবেদন করার জন্য বয়সেরও কোনো ঊর্ধ্বসীমা নেই। না, বয়সের ঊর্ধ্বসীমা রয়েছে, বয়সের ঊর্ধ্বসীমা 40 বছর। 40 বছরের বেশি হলে আবেদনকারী আর আবেদন করতে পারবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, যিনি ঋণ নেবেন অর্থাৎ আবেদনকারী, আবেদনকারীকে কি অতিরিক্ত কোনো সিকিউরিটি দিতে হবে? এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিমের নিয়ম অনুযায়ী 10 লাখ টাকা পর্যন্ত লোন স্যাংশন হলে সেক্ষেত্রে অতিরিক্ত কোনো সিকিউরিটি দিতে হবে না। কোনো অতিরিক্ত সিকিউরিটি ছাড়াই ব্যাংক আপনাকে এই স্কিমের আন্ডারে লোন দেবে। দরখাস্তকারীকে কোনো চুক্তিপত্র করতে হবে কিনা? সেক্ষেত্রেও ঋণ পাওয়ার আগে ব্যাংকের সঙ্গে সহ আবেদনকারী এবং গ্রহীতা অথবা মানে কো বরোয়ার বা বরোয়ার তার সঙ্গে একটা চুক্তিপত্র করতে হতে পারে। শিক্ষা ঋণ শোধ দেওয়ার ক্ষেত্রে কোনো মেয়াদ আছে কি? শিক্ষা ঋণ শোধ দেওয়ার ক্ষেত্রে কতদিন মেয়াদ পাওয়া যেতে পারে? ধরুন কবে থেকে আমি আমার লোন পরিশোধ শুরু করব। সেক্ষেত্রে সংশ্লিষ্ট কোর্স যেটা ভর্তি হয়েছে সেই ভর্তি হওয়ার বা শেষ ভর্তি হলো এবং সেটা শেষ হওয়ার পরে চাকরি পাওয়ার 1 বছর পর দেনা স্থগিত রাখা যাবে। অর্থাৎ চাকরি পাওয়ার 1 বছর পর মানে যেটা আগে ঘটবে, ধরুন আপনার কোর্স শেষ হয়ে গেল, সেক্ষেত্রে আপনি চাকরি পাচ্ছেন না, সেক্ষেত্রে 1 বছর পর থেকেই কিন্তু আপনাদের লোনটা শোধ করা শুরু হবে, বা চাকরি পাওয়ার 1 বছর পর পর্যন্ত সময় পেতে পারেন। এই দেনা স্থগিত রাখার মেয়াদকালে কি সুদ ধার্য হবে? হ্যাঁ, এই দেনা স্থগিত রাখার মেয়াদকালেও 4% সরল বার্ষিক হারে সুদ ধার্য হবে। দরখাস্তকারীকে অবশ্যই এই বিষয়গুলো জেনে তবেই লোনের আবেদন করতে হবে। Student credit card মানে আমরা যদি মনে করি যে একটা ক্রেডিট কার্ড পাবো, আমাদের নাও লাগতে পারে আমাদের লোনটা, সেক্ষেত্রে ক্রেডিট কার্ডের আবেদন করে লাভ নেই। যদি আপনার সত্যিকারের প্রয়োজন হয় আপনার এডুকেশন যে কোর্সটা কমপ্লিট করার ক্ষেত্রে, তবেই যদি লোন নেবেন তবেই আবেদন করবেন। এবং মাথায় রাখতে হবে এটা লোন এবং আপনাকে সেটা পরিশোধ করতে হবে। এবার বিভিন্ন ব্যাংকের এডুকেশন লোনের পলিসি অনুযায়ী আমি বাস্তবে যেটা দেখলাম যে এডুকেশন লোনের পলিসি অনুযায়ী বিভিন্ন ব্যাংক নিয়মের সামান্য পরিবর্তন কোনো ক্ষেত্রে করে থাকে। সেক্ষেত্রে আপনাকে লোন পেতে গেলে ব্যাংকের নিয়ম অবশ্যই মানতে হবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের যে নিয়ম আমি সেটা আলোচনা করছি। ঋণ গ্রহণের সময় ব্যাংক কি কোনো ফি নেবে? সেক্ষেত্রে ব্যাংক কোনো ফি নেবে না। আরও একটা প্রশ্ন, নির্দিষ্ট সময়ের মধ্যে ধরুন কেউ ঋণ শোধ করে দিল, সেক্ষেত্রে কি কোনো সুবিধা পাওয়া যাবে? মোরেটোরিয়াম পিরিয়ডের মধ্যে যদি নিয়মিত সুদ পরিশোধ করা হয় তাহলে এই পিরিয়ডে প্রদেয় সুদের 1% মকুব করা হবে। আর এই ঋণটা যে কেউ নিল সেই ঋণটা পরিশোধ করার মেয়াদ কতদিনের হবে? এই ক্রেডিট কার্ড স্কিমে নেওয়া ঋণ পরিশোধ করার সময় 15 বছর। ঋণের প্রথম কিস্তি প্রদানের তারিখ থেকে 1 বছরের দেনা স্থগিত রাখার মেয়াদকাল ধরে নিয়ে, মানে ওই রিপেমেন্ট হলিডে যেটা ওটা ধরে নিয়ে 15 বছর সময় পাওয়া যাবে ঋণ পরিশোধের ক্ষেত্রে। আশা করি আপনারা বিভিন্ন বিষয়গুলো নিয়ে যেগুলো আপনাদের মনে প্রশ্ন এসেছিল সমাধান এই ভিডিও দেখার পর আশা করি হয়ে যাবে। যদি এর পরেও আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর কমেন্টে লিখে পাঠান, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। Student credit card মাথায় রাখতে হবে, এটা একটা লোন প্রসেস, এডুকেশন লোন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন। আবেদনের জন্য আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস হচ্ছে যিনি লোন নেবেন অর্থাৎ আবেদনকারী এবং আবেদনকারীর বাবা অথবা মা কো বরোয়ার হিসেবে থাকবেন, দুজনের আধার কার্ড, দুজনের প্যান কার্ড, দুজনের ফটো, দুজনের সই। এবং আবেদন করার জন্য আবেদনকারীর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা বয়সের প্রমাণপত্র হিসেবে, এবং লাস্ট কোয়ালিফাইং মার্কশিট লাগবে, অর্থাৎ যদি কেউ কলেজে ভর্তি হয় সেক্ষেত্রে এইচএসের মার্কশিট, এবং কি লাগবে কলেজে ভর্তির প্রমাণপত্র যেটা ভর্তির রসিদ, এবং কলেজের একটা প্রসপেক্টাস, যেখানে লেখা আছে কত fees, course fees, tuition fees, সমস্ত ডিটেলসে লেখা আছে সেটা। এইগুলো পিডিএফ আকারে আপলোড করতে হবে, শুধু ছবি এবং সইটা জেপিজি আকারে আপলোড করতে হবে। তো এই তথ্যগুলো দিয়ে প্রথমে আপলোড করা হবে, স্টেপ বাই স্টেপ প্রসেস আমি আগেও বলেছি ভিডিওর শুরুতে। তো এইভাবে আবেদন করবেন। যদি কোনো সমস্যা হয় এই ভিডিওতে কমেন্ট করে জানান, আমি সমস্যার সমাধানের পথ আপনাদেরকে অবশ্যই বলে দেবো। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।